গত কিছুদিন ধরে ফেসবুকের থেকে টাকা ইনকাম করা যাবে না এই নিয়ে একটি তথ্য বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে এবং এছাড়াও এটি নিয়ে বিভিন্ন জনে বলছেন এখন থেকে আর ফেসবুক থেকে টাকা আয় করা যাবে না। আসলে এটি কি সত্য? না, এটি সত্য না, এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা একটি সংবাদ। ফেসবুক থেকে অবশ্যই টাকা ইনকাম করা যাবে, কিন্তু টাকা ইনকামের একটি নতুন সিস্টেম তারা এনেছে। অর্থাৎ আমরা আগে যেই ভিডিও তৈরি করতাম, আমরা ষোলো বাই নয় দিয়ে আমরা ভিডিও তৈরি করে এটি ফেসবুকে আপলোড করতাম। কিন্তু ফেসবুক সম্প্রতি তারা বলছেন আগে যে আমরা ষোলো বাই নয় দিয়ে যে ভিডিওগুলো তৈরি করতাম সেগুলো এখন আর তৈরি করা যাবে না, এখন থেকে রিলস আকারে ভিডিও তৈরি করতে হবে। অর্থাৎ রিলস আকারে ভিডিও তৈরি করতে হবে। রিলস আকারে ভিডিও তৈরি করলে এগুলো এগুলো থেকে টাকা ইনকাম করা যাবে। অর্থাৎ রিলস আকারের যেই ভিডিওর এডিটিং অপশনটা রয়েছে সেটা হচ্ছে নয় বাই নয় বাই ষোলো অথবা ওয়ান বাই ওয়ান পয়েন্ট দিয়ে আপনাকে ভিডিও এডিট করতে হবে। তাহলে এটি ফেসবুক রিলস আকারে দেখাবে। রিলস আকারে যে ভিডিওগুলো হবে সেগুলো থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর যেটি ষোলো বাই নয় দিয়ে যে ভিডিওগুলো আমরা তৈরি করি সেগুলো থেকে টাকা ইনকাম করতে পারবেন না। এক্ষেত্রে ভিডিওর কিছু সমস্যা দেখা দিতে পারে। আপনাদেরকে আমি মোবাইলের মধ্যে দেখাই, আমরা আমরা ভিডিও ধারণ করার সময় এভাবে ভিডিও ধারণ করি। এটা হচ্ছে ষোলো, এটা হচ্ছে ষোলো বাই ন, এটা হচ্ছে ষোলো বাই ন এডিটিংয়ের ক্ষেত্রে আমরা এভাবে ভিডিও ধারণ করি। ফেসবুক বলছে এভাবে ভিডিও ধারণ করে ভিডিও আপলোড করা যাবে না, আপনাকে ভিডিও অবশ্যই এভাবে করতে হবে। দেখুন, এভাবেই ভিডিও তৈরি করতে হবে। এটা হচ্ছে আপনার নয় বাই ষোলো, এভাবে ভিডিও ধারণ করতে হবে। এভাবে ভিডিও ধারণ করে আপনাকে ফেসবুকে আপলোড করতে হবে। তাহলে এভাবে ভিডিও ধারণ করলে এটি রিলস আকারে হবে এবং এটি রিলস আকারে হবে, এটির মাধ্যমে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। তাহলে আপনার ভিডিওটা ভিডিও থেকে টাকা আর্ন করতে পারবেন। যদি এই ক্ষেত্রে এভাবে যদি ভিডিও আপলোড করেন তাহলে ফেসবুকের থেকে টাকা ইনকাম করতে পারবেন না এবং আপনার ভিডিওটা একটি হলুদ চিহ্ন চলে আসে। এই ক্ষেত্রে আপনার ভিডিওটা সাজেস্ট হবে না, ভিডিওটার যে রিকমেন্ডেশন যেটা রয়েছে সেটি কমে আসবে। তো এক্ষেত্রে আপনাকে এখন থেকে ফেসবুকের যে নতুন রুলস এনেছে তারা, এভাবে আপনাকে ভিডিও ধারণ করতে হবে। এভাবে ভিডিও ধারণ করে আপনাকে ফেসবুকে আপলোড করতে হবে। তাহলে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। ফেসবুকের যে সাম্প্রতিক যে তথ্য ছড়িয়ে পড়ছে ফেসবুক থেকে আর টাকা ইনকাম করতে পারবে না, ফেসবুকের টাকা ইনকামের দিন শেষ, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। ফেসবুকের এখন থেকে শুধুমাত্র আপনারা রিলস আকারে ভিডিও তৈরি করবেন। রিলস আকারে ভিডিও তৈরি করলে এখান থেকে আপনারা অবশ্যই টাকা ইনকাম করতে পারবেন। এবং রিলস আকারে ভিডিওগুলো তারা এখন বলছেন সব কিছু ফেসবুকের সব প্ল্যাটফর্ম এখন রিলসের মধ্যে নিয়ে এসেছে, অর্থাৎ রিলস আকারে নিয়ে এসেছে। এখন লং ভিডিও, শর্ট ভিডিও সব কিছু থেকে আপনি ইনকাম করতে পারবেন, তবে রিলস আকারে ভিডিওটা হতে হবে। অর্থাৎ আপনাকে নয় বাই ষোলো আকারে ভিডিওটা করতে হবে। আপনাদেরকে আবারও বলি, এইভাবে ভিডিও ধারণ করতে হবে, মানে এইভাবে এই আকারে ভিডিও ধারণ করতে হবে। তাহলে আপনাকে এই ভিডিওটা রিলস আকারে যাবে। এক্ষেত্রে আপনি অবশ্যই আপনার ভিডিও থেকে টাকা ইনকাম হবে, এখন আরও বেশি টাকা ইনকাম থাকবে। কিন্তু সাম্প্রতিক যে তথ্যটা ছড়িয়ে পড়েছে এটা সম্পূর্ণ মিথ্যা। ফেসবুক শুধুমাত্র বলেছেন আগের ষোলো বাই নয় আকারে যে ভিডিওগুলো আপলোড হতো সেগুলো থেকে এখন আর টাকা ইনকাম করা যাবে না, অর্থাৎ সেগুলো ফেসবুক রিকমেন্ডেশন করতেছে না, এগুলো বাদ বাদ দেওয়ার জন্য বলছেন। শুধুমাত্র তারা বলছেন রিলস আকারে ভিডিওগুলো তৈরি করার জন্য। রিলস আকারে ভিডিওগুলো তৈরি করলে সেখান থেকে টাকাও ইনকাম করা যাবে, সব কিছু ইনকাম করা যাবে। এবং কন্টেন্ট মনিটাইজেশনটা হচ্ছে একের ভিতর সব, মানে আমরা একের ভিতর নয়, একের ভিতর তিন অনেকগুলো বই পড়তাম না, এখন হচ্ছে রিলসটা হতে হচ্ছে একের ভিতর সব কিছু। ওইখানে কন্টেন্ট মনিটাইজেশনের মধ্যে রিলস, ইনস্ট্রিম অ্যাড বলেন, তারপরে স্টোরি, ফটো, ট্যাক্স, সবগুলো থেকে আপনি টাকা ইনকাম করতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে একের ভিতর মানে সাত বলতে পারেন, একের ভিতর সব কিছু নিয়ে এসেছেন। এখানে তারা বলে না যে সব মানে এখান থেকে ইনকাম করতে পারবেন না, এখান থেকে ইনকাম করতে পারবেন না, তা না। এখন আপনি বড় ছোট সব কিছু থেকে ইনকাম করতে পারবেন। তবে এক্ষেত্রে হচ্ছে আপনাকে ভিডিওগুলো রিলস আকারে তৈরি করতে হবে, মানে লম্বালম্বিভাবে ভিডিওগুলো ধারণ করতে হবে। তাহলে এক্ষেত্রে আপনারা টাকাটা আপনাদের মনিটাইজেশন ঠিক থাকবে, টাকাও ইনকাম হবে। তো আগে যে ফেসবুকের সামাজিক যোগাযোগের মাধ্যমে যে তথ্যটা ছড়িয়ে পড়েছে, বিভিন্ন গণমাধ্যমে যেটা তথ্য ছড়িয়ে পড়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা, এটা সঠিক তথ্য না। ফেসবুকের শুধুমাত্র কিছু সিস্টেম পরিবর্তন করেছে, টাকা অবশ্যই ইনকাম করতে পারবেন। তবে ভিডিওগুলো ফেসবুক বলছে আমরা রিলস আকারে দেখাবো, এখন থেকে রিলস আকারে আমরা ভিডিও তৈরি করতে হবে। তো এই ছিল ফেসবুকের যে নতুন আপডেট সেটি।